আজকের এই নির্বাচনী জনসভার মধ্য দিয়ে তাদের প্রত্যয় ঘোষণা করেছে। এই জন্য আমরা আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, এশার আজান হয়ে মসজিদে হয়তো জামাতও শুরু হচ্ছে, আমরা নামাজ পড়তে পারবো, অসুবিধা নেই। খুবই সংক্ষেপে আমি দুটো কথা বলে আমি আমার বক্তব্য ইনশাআল্লাহ শেষ করব। সংগ্রামী ভাইরা, আপনাদের কি মনে হয় জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সাধারণ মানুষ, মুটে মজুর, কলি, রিক্সাওয়ালা, দোকানদার, ঠেলাওয়ালা, যেখানেই যাবেন জিজ্ঞাসা করবেন এই 15 মাসের রাজনৈতিক ঘটনাবলী সব কিছুর মধ্য দিয়ে তাদের মুখে একটা রব উঠেছে, আমরা নতুন সরকার চাই, নতুন পরিবর্তন চাই, নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ মানে কি? স্বাধীনতার পর 54-55 বছর যারা দেশ চালিয়েছে তারা নয়, নতুন স্বচ্ছ পরিচ্ছন্ন দুর্নীতিমুক্ত বৈষম্যহীন সমাজ নির্মাণের প্রতিজ্ঞাবদ্ধ তরুণদের মুক্তিযুদ্ধের চেতনা, জুলাইয়ের চেতনা, ইসলামী চেতনার সমন্বিত শক্তি দিয়ে আমরা এই পরিবর্তন আনতে চাই। প্রিয় হোমনাবাসী, তিতাসবাসী, আমাদের এটা সিদ্ধান্ত নিতে হবে। আজকে আমাদের নির্বাচনের প্রতিদ্বন্দ্বী বন্ধু বিএনপির বন্ধুরা এখন একেবারে দয়ায় মায়ায় ঢেলে দিয়ে জনগণকে বলছেন, আমরা দেশে এসেছি অনেক বছর পর, মানুষের দুঃখ কষ্ট দূর করে শান্তি সমৃদ্ধি আমরা এনে দেব। 5ই আগস্টের পরিবর্তনের পর আওয়ামী লীগ তো বিদায় হয়ে গেল। এই 15 মাসে বাংলাদেশের হাটে বাজারে বালুর ঘাটে চাঁদাবাজি করেছে কারা, খুন করেছে কারা, হত্যা করেছে কারা, সন্ত্রাস চালিয়েছে কারা, তাদেরকে কিন্তু মানুষ চেনে, নাকি বলেন? চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে নিষ্ঠুরভাবে নির্মমভাবে মানুষ হত্যা করেছে বিএনপির লোকেরা। শেরপুরে জামাত ইসলামী শ্রীবরদী উপজেলা সেক্রেটারি হাফেজ রেজাউল করিমকে নিষ্ঠুরভাবে পিটিয়ে পিটিয়ে কুপিয়ে হত্যা করেছে বিএনপির লোকেরা। এই হত্যার ধরন দেখলে 2006 সালের 28শে অক্টোবর ঢাকার পল্টনে লগি বৈঠা দিয়ে নিষ্ঠুরভাবে পিটিয়ে পিটিয়ে মৃত লাশের উপরে নাচানাচি আর বিএনপির পাথর দিয়ে হত্যা করা, রেজাউলকে হত্যা করা একই ফ্যাসিবাদী চেতনার সাথে মিলে যায়। ফলে ক্ষমতায় যাওয়ার আগে তোমরা যদি পাথর দিয়ে মানুষ মারো, নিরীহ নিরপরাধ জামাত নেতাকে হত্যা করো, তোমাদের হাতে বাংলাদেশের মানুষের জীবন নিরাপদ নয়। সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন, চোখে দেখলে খুব মায়া লাগে, কষ্ট লাগে। সাদা বোরখা পরিহিতা এক মা দাঁড়িপাল্লার জন্য ভোট চাইতে যাচ্ছে, বিএনপির লোকেরা তার পোশাক খুলে নিয়ে তার পেটে লাথি মেরেছে। বিএনপির এক নেতা বক্তৃতায় বলছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, দাঁড়িপাল্লার জন্য যে মহিলারা ভোট চাইতে যাবে তাদের কাপড় খুলে নেওয়া হবে। C C C C. এরা হচ্ছে আমাদের মা, এরাই আবু সাইদ মুগ্ধ, এরাই আপনার ফাহাদের মতো, হাদির মতো বীরদের জন্ম দেয়। সেই মায়ের গায়ে যারা হাত তোলে, সেই মায়ের পেটে যারা লাথি মারে, যে মাকে আমরা জীবনের চেয়ে ভালোবাসি, তাদেরকে এই জাতি 12 তারিখে লাল কার্ড দেখাবে। সংগ্রামী ভাইয়েরা আমার, চাঁদাবাজ, খুনি, সন্ত্রাসী, হত্যাকারীদের চলবে না। 54 বছরের তিনটি রাজনৈতিক দল দেশ শাসন করেছে, কি বলেন ঠিক কিনা? আমরা সব শাসন দেখেছি, আমরা লাঙ্গল মার্কা দেখেছি, নৌকাও দেখেছি, আমরা ধানের শীষও দেখেছি। তিনটি দলের কোন সরকারের যারা প্রধান ছিলেন, মন্ত্রী, মিনিস্টার, কেউ বলতে পারবে না যে আমরা ক্ষমতায় থেকে দুর্নীতি করি নাই। প্রত্যেকটি শাসনের সময় দুর্নীতিতে তারা আকণ্ঠ নিমজ্জিত ছিল। রাষ্ট্রের প্রশাসন, police administration, civil administration, judiciary, every sector of our state দুর্নীতি দিয়ে আমাদের সমস্ত রাষ্ট্রীয় কাঠামোকে তোমরা তছনছ করে দিয়েছো। তোমরা দলীয়করণ করেছ। সমস্ত দাগি, খুনি, অপরাধী তারা গ্রেফতার হয় না। রাজনৈতিক প্রতিহিংসার কারণে সমস্ত সৎ মানুষ, নেক মানুষ, যারা জীবনে মিথ্যা বলেনি, হারাম খায়নি, সেই সব মানুষকে রাজনৈতিক উদ্দেশ্যে মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে আটকে রাখা হয়েছে। তাদের জামিন হয় না। সরকারের উচ্চ ক্ষমতার জায়গা থেকে ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, ইভেন সুপ্রিম কোর্ট পর্যন্ত ইন্টারাপ্ট করা হয় যে এদের জামিন দিও না, জামিন দিলে আবার জেল গেটে গ্রেফতার করা হয়। ফলে বিচার ব্যবস্থায় তারা হস্তক্ষেপ করেছে, দুর্নীতি করেছে, ভিন্ন মতকে দমন পীড়ন করেছে। শুধু সরকারি দল ছাড়া অন্য কোন দল যারা করবে, তাদের সন্তানদের বা তাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, বিসিএস ক্যাডার, পুলিশ সার্ভিস, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ, কোথাও তাদের চাকরি হবে না যদি তার দলের লোক না হয়। রাষ্ট্রটাকে দলীয়করণ করে তারা শেষ করে দিয়েছে। ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, আমদানি রপ্তানি প্রতিটি জায়গায় সিন্ডিকেট করা হয়েছে। ফলে 11 দল আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন আর জনগণের ভালোবাসা আমরা যদি পাই, আমরা এই মুক্ত একটা corruption free economy, corruption free স্টেটকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। যে রাষ্ট্রে দুর্নীতিকে আমরা ছেটিয়ে বিদায় করব, যে রাষ্ট্রে নৈতিকতার ভিত্তিতে একটি সমন্বিত শিক্ষা ব্যবস্থা তৈরি করে তরুণ প্রজন্মকে আমরা জনসম্পদে পরিণত করব, জ্ঞান বিজ্ঞান উৎপাদনমুখী শিক্ষা, কারিগরি শিক্ষা, জ্ঞান বিজ্ঞানের আধুনিক প্রযুক্তিতে উৎকর্ষতা সাধন করে স্বাধীনতার লাল সবুজ পতাকাকে দুনিয়ায় আমরা সম্মানিত করব। সংগ্রামী তিতাসবাসী, আমরা সিদ্ধান্ত নিয়েছি ব্যবসা বাণিজ্য, স্বাস্থ্য সেবা, কৃষিক্ষেত্রে অসাধারণ নতুন পরিকল্পনা নিয়ে আমার এই সোনার বাংলাকে আমরা সাজিয়ে তুলতে চাই। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, 18 কোটি মানুষের নন্দিত নেতা, নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা একটি মানবিক বাংলাদেশ করতে চাই। আমাদের সাথে আছে ছয়টি ইসলামী দল, যারা ইসলামী চেতনা ধারণ করে। আমাদের সাথে আছে জুলাই যোদ্ধা, জুলাইয়ের সংগ্রামী চেতনা ধারণকারী একদল অকুতোভয় তরুণের দল। আমাদের সাথে আছে মুক্তিযুদ্ধের কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন জীবিত ছিলেন, তার জীবদ্দশায় বিএনপির সিনিয়র মন্ত্রীদের মধ্যে একমাত্র এখন জীবিত সিনিয়র নেতা ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম, যার নেতৃত্বে এলডিপি গঠিত হয়েছে, তিনি এই 11 দলের মধ্যে আছেন। এই ছাড়া আর অনেক দেশপ্রেমিক দল আছেন। আমরা মনে করি 11 দলের মধ্যে।